Welcome back to my channel Joyita's Diary. অনেক দিন বাদে আবার আপনার সাথে আপনাদের সাথে দেখা করতে আমি এসেছি। মাঝখানে একটা লং গ্যাপ হয়ে গেছিলো, তার কারণ একটা খুশির খবর। আমি রিসেন্টলি অক্টোবর নাইনটিনতে মা হয়েছি একটা ছোট্ট সুন্দর মিষ্টি কন্যা সন্তানের। আমার মেয়ের নাম রেখেছি আমরা আয়ুর্ধা, কারণ দুর্গাপুজোর পরে ও হয়েছে বলে ওর নাম রেখেছি আমরা আয়ুর্ধা। আর ওর ডাকনাম মেহুল। মেহুলকে আপনারা প্রচুর পরিমাণে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। আর রিসেন্টলি ইচ্ছা আছে যে আমার সমস্ত ব্লগগুলো আবার নতুন করে আপনাদের সামনে আনবো এবং কন্টিনিউয়েশনটা আবার রাখবো এবং মাঝে মাঝে আপনাদের সাথে মেহুলেরও দেখা করাবো, কারণ ও তো আমার এখন লাইফের পার্ট, ফলে ওর সঙ্গে দেখা না করলে তো হবে না। আর আজকে একটা খুব বিশেষ দিন, আজকে সরস্বতী পুজো, মেহুলের লাইফেরও প্রথম সরস্বতী পুজো। আজকের দিনটা কিভাবে কাটাবো আপনাদের সবাইকে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন ছোটোবেলার মতো বাসন্তী রঙের চুড়িদার পরে নিয়েছি। মেহুলকেও একটা ওই রঙেরই ড্রেস পরানোর চেষ্টা করেছি। ও এখন একটু ঘুমোচ্ছে, উঠলে আপনাদের সাথে আমি পরিচয় করাবো মেহুলের। তাহলে চলুন আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর ও হলো আমাদের আদরের মেহুল, সে এখন আঙুল খেতেই ব্যস্ত। এই দেখুন কি সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে আছে, জানি না কি বুঝছে। আর এই হচ্ছে ওর সরস্বতী পুজোর বাসন্তী রঙের ড্রেস, রম্পার।
গেছো? ঘুম হয়ে গেছে তোমার? আজকে তো সরস্বতী পুজো, তোমার ঘুম কমপ্লিট হয়ে গেছে? ঘুমু
ভাবে ও ক্যামেরার দিকে তাকিয়ে আছে, নিজের ফ্যামিলিকে দেখছে, ইউটিউব ফ্যামিলিকে। আজকালকার বাচ্চারা সত্যিই ছোটবেলা থেকেই কি স্মার্ট। মেহুলকে নিয়ে একটু উঠোনে ঘুরলাম, কারণ আজকে ঠান্ডাটা একদমই নেই, হাওয়াটাও কম, তাই ঠান্ডা লেগে যাওয়ার চান্সটা একটু কম বলে আজকে একটু উঠোনে নিয়ে ঘুরছিলাম। ওরও খুব ভালো লাগছিল ওই গাছপালা দেখতে। সারাদিন তো ঘরের মধ্যে খাটের মধ্যে শুয়ে থাকতে কারই বা ভালো লাগে, ছোট হলেও তো ওরা মানুষ না। খুব উপভোগ করলো উঠোনে বারান্দায় ঘুরে বেড়ানো। এরপর আমরা চলে গেলাম আমাদের সরস্বতী পুজোতে। আমরা তিনটে পরিবার মিলে পাড়ার একসাথে সরস্বতী পুজো করি। এখানে প্রতি অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে, তারা সবাই খুব আনন্দ করে। মেহুলও ছোট্ট প্রথম সরস্বতী পুজো ওর, এটার জন্য আমি ভীষণ এক্সাইটেড। সেজন্য আমি এতদিন মেহুল তোর মামা বাড়িতে ছিল, শুধু সরস্বতী পুজো উপলক্ষেই দু তিন দিনের জন্যই আমার এখানে আসা, যাতে এই সরস্বতী পুজোর প্রথমবারের সরস্বতী পুজোটাও খুব করে উপভোগ করে। এই দেখুন ছোট্ট মিষ্টি দাদা মেহুলদের।
আর আমাদের সরস্বতী ঠাকুর। আর এই দেখুন মেহুলের রিয়াকশান, সরস্বতী ঠাকুরের যে লাইটিং দেওয়া হয়েছে ও হা করে শুধু সেটাই দেখে যাচ্ছে, অন্য দিক থেকে চোখ ও নাড়াচ্ছেই না। প্রথম সরস্বতী পুজো। আর এই হচ্ছে আমাদের দুপুরের ভুরিভোজ, বাসন্তী পোলাও, পনির কষা, ফুলকপি রোস্ট, চাটনি, কুলের চাটনি সরস্বতী পুজো স্পেশাল, পাঁপড় আর রসগোল্লা। আর এই গুছিয়ে নিয়েছি আমি আমার সরস্বতী পুজোর দুপুরের লাঞ্চ। নিজের থালাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন আমার মেহুল। মেহুল সরস্বতী পুজোটা প্রচণ্ড এনজয় করেছে, আর তার থেকেও বেশি এনজয় করেছি আমি। এরকম আরও ব্লগ আসতে থাকবে, আমাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।